Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel SazinaAsadullastudio। যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক দিন হলো অনেক ভিডিও করছি কিন্তু ছাড়া হচ্ছে না, টাইম পাচ্ছি না বলে বিয়ে বাড়ির ভিডিওটা ছাড়বো ছাড়বো করে এডিটই করা হচ্ছিল না। তা দেখো, এই আমাদের বিয়ের কার্ড দিয়ে গিয়েছিল, বিয়ের কার্ড এটা খুব সুন্দর করেছে। তা আমি এখানে বিয়ে বাড়ি যাব বলে আমার ড্রেস, মেকআপ টেকআপ বের করেছিলাম, আর সেগুলোরই একটু ছোটো করে ভিডিও বানিয়ে নিয়েছি। আর শীতকালে বিয়ে বাড়ি মানে তো বডি লোশন আর কোল্ড ক্রিম তো মাখতেই হবে বলো, সেই জন্য বডি লোশন আর কোল্ড ক্রিম মেখে সব মেকআপ টেকআপ করে নিয়েছি। আর এখানে আমার এই ড্রেসটাই পরে যাব আর এই মেকআপগুলো। তা আমার এখানে আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, এসে দেখছি বর আর বউ ফটোশ্যুট হচ্ছে। তা খুবই মজা করেছি, আর অনেক ভিডিও করা হয়নি, খাবার দাবারের ভিডিওগুলো করবো বলে ভেবেছিলাম কিন্তু কিছুই করা হয়নি তেমন করে। বিয়ে বাড়ি গেলে তো এটা আনন্দ করতে করতে ভিডিও করার কথা মনেই থাকে না। তা যেইটুকুনি পেরেছি সেইটুকুনি ভিডিও করেছি। আর বউকে খুব সুন্দর লাগছিল, আর বর বউ দুজনকেই মানিয়েছে খুব সুন্দর। তো এদিকে আমরা ভিডিও শিডিও করে নিয়ে এখানে দেখো আমার আম্মু পাখি ফুচকা খাচ্ছে। ও বলেছিল দই দই লাগিয়ে দিতে ফুচকাতে, কিন্তু ওকে দই লাগিয়ে দিইনি আমরা, আমরা বলেছি শুধুই খা। তো এদিকে ও ফুচকা খেয়ে নিচ্ছে আর বলছে আমার ভিডিও বানাবে না, আমার ভিডিও তোমরা বানাবে না একদম। তা আমরা বলি না, একটু তোর ভিডিও বানাই বলে ওর বানাচ্ছিলাম। তারপরে ওকে দিয়ে আমরা পাঁপড় চাওয়াচ্ছিলাম, ওই যা পাঁপড় নিয়ে ও খাবে বলছিল, কিন্তু ও লজ্জা পাচ্ছিল। আবার গিয়ে চেয়েছি, আবার আমরা মজা করে বলছি পাঁপড়ের টাকা দিতে হবে তোকে, টাকা দে। আর অনেক খাবার দাবারের স্টল দিয়েছিল আর বুফে সিস্টেম করে খাইয়েছি, খুবই খাবার দাবার খুবই সুন্দর ছিল।
টাকা দিতে হবে তো, টাকা দিতে হবে।
তো এখানে আমরা খাওয়া দাওয়া করে সব কিছু হয়ে গেছে, শেষে একটু ছবি টবি তুলে নিয়ে বাড়ি চলে এসেছি। আমার বিয়েবাড়ির ব্লগ কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা খুবই এনজয় করেছিলাম ওই দিনটাকে। কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করবে, যাতে নেক্সট ভিডিওতে তোমাদের নাম নিতে পারি আমি। Thank you আমার ভিডিওটা দেখার জন্য।